আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস চলে আসছে। স্পেশালি যারা কটনের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পারচেস করেন তারা কিন্তু এই ডিজাইনগুলি নিতে পারেন, কারণ এগুলি যে কোয়ালিটি পাবেন, যেখানে কাপড়ের গ্যারান্টি পাবেন এগুলি 100% এবং কালার গ্যারান্টি পাবেন। মাত্র 1100 টাকা বাজেটে এই সুন্দর ড্রেসগুলি শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে আপনারা কালেক্ট করতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর কটনের চমৎকার ডিজাইন আসবে, কারণ এগুলি যা দেখেন মানে এগুলি যেমনি কাপড়গুলি পাবেন খুবই স্ট্রেংথ এবং হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ। এগুলি সব 48 লং থাকবে, 70+ হচ্ছে বডিটা পাবেন। আর স্পেশালি কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন যে কি কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি। এগুলি সব অল ওভার যা দেখেন পুরোটাই digital print with multi colour প্রিন্টের কম্বিনেশন। কাপড়টা থাকবে খুবই সফট, খুবই মোলায়েম এবং পছন্দ হওয়ার মতো ড্রেস। এগুলি ব্যাক সাইডটা থাকবে, পুরো ব্যাক সাইড জুড়েই কিন্তু এরকম সুন্দর একটা কালার কম্বিনেশন পাবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা পাবেন, এখানেও মাল্টি কালার মধ্যে ডিজিটাল প্রিন্ট। আর এগুলি প্রত্যেকটাই কিন্তু মালহারের ক্যাটালগের ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা, যেটা আপনারা প্রত্যেকটা ড্রেস শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই কিন্তু কালেক্ট করতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা 2.5 গজ পাবেন, পিওর কটনের মধ্যে পাবেন। আর কটনের ড্রেস এই ধরনের প্রচুর পরিমাণে আপনারা মার্কেটে পাবেন। আমরা বারবার বলি যে DressBon হচ্ছে আপনাকে কোয়ালিটি এনশিওর করে। এটা দোপাট্টা, যেটা 2.5 হাত বাই 5 হাত থাকবে, পুরো দোপাট্টাতে এরকম চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের কম্বিনেশন পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলি যেমনি পাবেন কাপড়ের কোয়ালিটিতে, তেমনি পাবেন প্রাইসের দিক থেকে সাশ্রয়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।